নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. ফাঁসি দেওয়ার ক্রান্তিভিচা এলাকায় 31 নম্বর জাতীয় সড়কে ট্রাককে ওভারটেক করতে গিয়ে উল্টে গেল পিকআপ ভ্যান। ঘটনায় মৃত্যু হয় দুজনের, গুরুতর আহত 15, আশঙ্কাজনক অবস্থায় আরও 5। বুধবার দুপুরে ঘটনাটি ঘটেছে ফাঁসিদেওয়ার ক্রান্তিভিচা এলাকায়। ঘটনার পর আহতদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে মেডিকেল কলেজে পৌঁছন শিলিগুড়ির মেয়র গৌতম দেব ও মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। আহতদের সঙ্গে দেখা করেন তারা। পাশাপাশি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, শুনুন।
দেখুন, একটি সত্যি দুর্ঘটনাজনক ঘটনা। আমরা এখানে এসেছি, একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, খুবই ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট, না দেখলে বিশ্বাস করা যায় না এমন অবস্থা। অনেক লোক ইনজুর্ড হয়েছে, কয়েকজনের প্রাণ নাশ হয়েছে শুনতে পাচ্ছি। আমরা এসেছি এখানে, আমরা দেখছি কি আছে এবং ডাক্তাররা সিস্টাররা সমস্ত রকম চেষ্টা করছে এবং দেখি কীভাবে ট্রিটমেন্টটা ভালো করে হয়, আমরা সেই ব্যবস্থা করছি। এবং যেহেতু একটা বিয়ে বাড়িতে যাচ্ছিল, একটা পিক আপ ভ্যান উল্টে যায় এবং উল্টে গিয়ে 7-8 পাল্টে খেয়েছে ওখানকার স্থানীয় বাসিন্দারা বলছে। এবং যেভাবে গুরুতর অবস্থায় আছে এখানে অনেকেই খুব ডেঞ্জারাস অবস্থায় আছে। সকলের কাছে আবেদন রাখছি যে ব্লাডের সংকট হতে পারে, আমরা প্রত্যেকেই যাতে এখানে থাকি এবং যে সমস্যাগুলো যাতে না হয় আমরা এগুলো চেষ্টা করছি এবং তদারকি করছি, দেখছি যার যেটা অসুবিধা সুবিধা আমরা দেখছি। এখানে একটা আমরা হেল্প ডেস্কেরও ব্যবস্থা করার চেষ্টা করছি। মেয়র সাহেব এখনই ঢুকবেন, পরবর্তীতে আগামী আপডেটটা আমরা জানাবো।
ওনাদের পাশে কীভাবে দাঁড়াচ্ছেন?
বললাম তো, যেভাবে দরকার সেভাবে আমরা সমস্ত রকম সহযোগিতা আমরা করব এবং যেভাবে দরকার হবে। আর ডাক্তাররা খুব ভালোভাবে ওনাদের ট্রিটমেন্ট করছেন। আমরা এখনই দেখলাম যে ইমার্জেন্সিতে প্রচুর ডাক্তার সিস্টাররা ওনাদেরকে ফার্স্ট এইডটা দিয়েছে, কিন্তু ইনজুরির হারটা এতই বেশি। দেখা যাক, ভগবান আশীর্বাদে সবাই ভালো হোক, এই আশা রাখি।
অরুণদা, এই অ্যাক্সিডেন্টটা কখন হলো আর কিভাবে হলো, কি জানতে পারেছো এই বিষয়ে?
যেটুকু আমি জানতে পারছি যে একটা বিয়ে বাড়িতে যাচ্ছিল একটা পিক আপ ভ্যান, পিক আপ ভ্যানটা অনেক অনেক যাত্রী নিয়ে যাচ্ছিল। পিক আপটা একটা রেলিংয়ের সব পাশে বাড়ি খেয়ে উল্টে অনেকগুলো পাল্টি খেয়েছে, এইটা আমি শুনেছি। তবে যেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে খুব ভয়ঙ্করভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং যেভাবে ইনজুরি দেখা যাচ্ছে তাতে গাড়িটা বোধহয় অনেকবারই পাল্টি হয়েছে এবং তারপরে লেগেছে।
কতজন আহত আর কতজন মৃত এখনো?
এখন পর্যন্ত যা ইয়ে আছে 28 জনের মতো আহত আছে এবং খুব সম্ভবত দুজন বোধহয় মারা গেছে। এটা বাড়তেও পারে, কারণ সিচুয়েশনটা আমার মনে হলো খুব ভালো আছে।
দুইজন শোনা যাচ্ছে বাচ্চাও নাকি।
বাচ্চা কয়েকজন আছে, তার মধ্যে কয়েকজন সুস্থ আছে।